রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের রাসূল বলেছেন হাদিসে কুদসিতে, আল্লাহ বলেছেন এটা, আনা ইনদা জান্নি আবদি বি, বান্দা আমার প্রতি যেরকম ধারণা রাখে আমি তার প্রতি সেই ধরনের ব্যবহার করি। বান্দা আমাকে যেরকম মনে করবে আমি তার সাথে সেই ধরনের ব্যবহারই করি। বান্দা যদি মনে করে আমি তার প্রতি দয়া করব, আল্লাহ দয়াই করেন। বান্দা যদি আমার রহমত থেকে নৈরাশ হয়, সে নৈরাশই হবে, সে বঞ্চিতই হবে। আনা ইনদা জান্নি আবদি বি, বান্দা আমার সাথে যেই ধারণা করে আমি তার সাথে সেই ব্যবহারই করি, সেই ধরনের, আমাকে যেমন মনে করবে, যেমন বিশ্বাস করবে। ওয়া আনা মাআহু ইযা যাকারানি, আর যখন সে আমাকে স্মরণ করে, জিহ্বাকে সঠিকভাবে পরিচালনা করে, আমাকে স্মরণ করে, ওয়া আনা মাআহু ইযা যাকারানি, যখন আমাকে সে স্মরণ করবে আমি তার সাথেই থাকি। ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি, সে যদি মনে মনে আমাকে স্মরণ করে আমিও তাকে মনে মনে স্মরণ করি। ওয়াইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, আর যদি সে কোনো মজলিসের মধ্যে আলোচনা করে আমাকে নিয়ে, তো এর চেয়ে উত্তম মজলিসে আমি তার আলোচনা করি, অর্থাৎ ফেরেশতাদের মজলিসে তার আলোচনা হয়। ওয়াইন তাকাররাবা ইলাইয়া শিবরান, আমার দিকে যদি এক বিগত আসে, এক বিগত, তাকাররাবতু ইলাইহি জিরা, আমার রহমত তার দিকে এক হাত আসে। ওয়াইন তাকাররাবা ইলাইয়া জিরা তাকাররাবতু ইলাইহি বাআ, আর যদি সে আমার দিকে দুই হাত আসে, এক হাত আসে, তো আমার রহমত তার দিকে দুই হাত আসে। ওয়াইন আতাইনি ইয়ামশি ওয়াইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান, আর যদি সে হেঁটে হেঁটে আমার দিকে আসে তো আমার রহমত তার দিকে দৌড়ে আসে। যে যত বেশি আল্লাহ পাকের দিকে অগ্রসর হবে, যে যত জিকির করবে, আমল করবে, আল্লাহ পাকের রহমত তার দিকে তত বেশি ধাবিত হয়। আর যে আল্লাহ পাকের জিকির থেকে বিমুখ হয়ে অঙ্গ প্রত্যঙ্গ সহ জিহ্বাকে বিপরীত লাইনে পরিচালনা করবে, সে আল্লাহ পাকের রহমত থেকে তত বেশি দূরে থাকতে চলতে থাকে। আর জীবন হয় পেরেশানিময়, কবর হয় বিষাদময়, হাসরের ময়দান হয় বেইজ্জতিময়। তো আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়ার জীবনে যে যে আমল করি, আমলের সাথে সাথে নিজের জিহ্বা সহ অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে ব্যবহার করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন।